হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সকলকে। আগামী 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর রবিবার শ্রবণ মহাদ্বাদশী বা বিজয় মহাদ্বাদশী এবং তৎসঙ্গে শ্রী বামন দেবের শুভ আবির্ভাব তিথি ব্রত উপবাস। একই দিনে তিনটি উপবাস, শ্রবণ মহাদ্বাদশী বা বিজয় মহাদ্বাদশী এবং তৎসঙ্গে শুভ বামন দেবের আবির্ভাব তিথি ব্রত উপবাস। তাই আপনারা সকলেই এই ব্রত নিষ্ঠার সহিত ভগবানের পূজা অর্চন করবেন। কেন শাস্ত্রী বলছে এই শ্রবণা দ্বাদশী বা বিজয়া যে মহাদ্বাদশী, এই দিন বিশেষ করে ভগবান শ্রীহরির পূজা অর্চন নিষ্ঠার সহিত করিলে 10 সহস্র বৎসর পূজার ফল প্রাপ্তি হয়। একই দিনে, একদিনে যদি বিষ্ণুর পূজা নিষ্ঠার সহিত করা যায় তাহলে 10 সহস্র বৎসর পূজার ফল প্রাপ্তি হয় এবং ভগবান শ্রীহরি প্রসন্ন হন এবং সেই ব্যক্তি তার অন্তিম সময় বিষ্ণু লোকে গমন করেন। তাই প্রত্যেক হিন্দু মাত্রেণ একাদশী পালন করা বিশেষ প্রয়োজন। একাদশী পালন সমস্ত পাপ নাশিনী, শোক নাশিনী, কলির কলুষ নাশিনী এই একাদশী ব্রত। তাই প্রত্যেক সনাতন সনাতনী প্রত্যেকে এই একাদশী পালন করা অবশ্যই প্রয়োজন। কেন এই একাদশী সাক্ষাৎ ভগবান শ্রীহরি। একাদশীর দিন ভগবানের নাম সংকীর্তন, ভাগবত কথা শ্রবণ অনন্যভাবে পালন করা প্রয়োজন। এই দিন ভগবান শ্রীহরি আমাদের নিকটে বাস করেন। তাই আমরা প্রত্যেকে সামনে 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর রবিবার প্রত্যেকে প্রত্যেকে এই ব্রত পালন করুন। প্রত্যেকে ফ্যামিলির সকলে একত্রিত হয়ে ব্রত পালন করুন, ভগবানের নাম সংকীর্তন করুন। এবং বামন দেবীর শুভ আবির্ভাব তিথি প্রসঙ্গে শাস্ত্রে কি বলছেন?
বামনদেবের শুভ আবির্ভাব তিথি প্রসঙ্গে শাস্ত্রে বামন যে দ্বাদশী, শ্রী বামন দ্বাদশী, এতৎ প্রসঙ্গে শাস্ত্রে খুব সুন্দর বর্ণিত আছে। আমরা যৎকিঞ্চিত শ্রবণ করব। লব্ধাম বৈরচনাদ ভূমিং পদভাং দভ্বামতিতাজ আব্রহ্ম ভুবনং ক্রান্তং বামনং তো নমমহম নমমহম। জয় বামনদেব ভগবান কি জয়। যিনি বিরোচন নন্দন, বিরোচন নন্দন কি? বলি মহারাজ। সেই বিরোচন নন্দনের সমস্ত বিরোচন নন্দনের সমস্ত পুত্র, বিরোচন নন্দনের পুত্রকে বলি মহারাজ। সেই বলি মহারাজের সমস্ত সম্পত্তি হরণ করেছিলেন কে? অদিতি ও কশ্যপের পুত্র বামনদেব। বামনদেবকে আমি বারংবার নমস্কার করি। এই বামনদেব ওই কল্পে তিনবার আবির্ভূত হয়েছিলেন। প্রথমত তিনি স্বয়ম্ভূ মন্বন্তরে বাস্কুলি নামক দৈত্যকে নিধন করেছিলেন। দ্বিতীয়ত হল বৈবস্বত মন্বন্তরে সেখানে ধুন্ধু নামক অসুরকে নিধন করেছিলেন। তৃতীয় হল সেই বৈবস্বত মন্বন্তরের সপ্তম চতুর্যুগে সেখানে অদিতির গর্ভে শ্রী বামন রূপে এসে সেখানে বিরোচন নন্দন বলির নিকট হইতে ত্রিপাদ স্থান লাভ করেছিলেন। এবং ভগবান সমস্ত বিত্ত সম্পত্তি হরণ করেছিলেন বলি মহারাজের। শ্রী বামন দ্বাদশী ব্রত মাহাত্ম্য সম্বন্ধে শাস্ত্রে উল্লেখিত আছে। এই ব্রত মাহাত্ম্য, শ্রী বামন দ্বাদশী ব্রত সাধনে ভগবান অভীপ্সিত শুভ সকল শুভ কামনা পরিপূর্ণ করেন। যারা বামন দশী ব্রত পালন করবেন আগামী 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর বামন দশী ব্রত পালনে ভগবান প্রত্যেক জীবের অভীপ্সিত সমস্ত পূর্ণ ফল প্রদান করেন এবং পুত্রহীন রাজা পুত্রহীন রাজা হর্যস্য পুত্র কামনাই ব্রতের অনুষ্ঠান করিলে তিনি উগ্রাস্য নামে মহাবল পরাক্রান্ত এক পুত্র প্রাপ্তি লাভ করিয়াছিলেন। মানে হর্যস্য নামে এক রাজা, উনি পুত্র কামনায় এই বামন দ্বাদশী ব্রত পালন করেছিলেন, তাই উগ্রাস্য নামক এক পরাক্রান্ত পুত্র প্রাপ্তি করিয়াছিলেন। তিনি পরবর্তীকালে রাজ চক্রবর্তী হইয়াছিলেন। এই ব্রত অনুষ্ঠানে অপুত্রকের পুত্র হয়। দেখুন, এই ব্রত অনুষ্ঠানে যারা অপুত্র তাদের পুত্র প্রাপ্তি হয় এই বামন দ্বাদশী ব্রত অনুষ্ঠানে। ধনার্থীদের ধন, যারা ধন প্রাপ্তি করতে চান তাদেরও অর্থ প্রাপ্তি হয় বামন দ্বাদশী ব্রত পালনে। এবং রাজ্যচ্যুতের রাজ্য সুখ লাভ হইয়া পরম বিষ্ণু লোকে গতি হইয়া থাকে। যাদের রাজ্য থেকে বহিষ্কৃত করে দিয়েছেন তারাও যদি ব্রত পালন করে আবার পুনর্বার তার রাজ্য প্রাপ্তি করেন। কিন্তু শুদ্ধ ভক্তগণ কোনো প্রকার জাগতিক প্রাপ্তির আশা রাখেন। কিন্তু আবার কি, যারা শুদ্ধ ভক্তগণ তারা কোনো কিছু প্রাপ্তির আশা রাখে না, কেবলমাত্র হরি প্রীতি তাদের একমাত্র প্রয়োজন। হরি প্রীতি ভাজন, ভগবান কিসে প্রসন্ন হবেন। তাই এই ব্রতের সংকল্প আমরা কেমন করব? যারা ব্রত পালন করতে চান, বামন দ্বাদশী ব্রত পালন করতে চান বা শ্রবণদা মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, এই ব্রত পালনের সংকল্পতা শাস্ত্রে বলছেন, একাদশং নিরাহার স্থিতা চৈব পরে হনি, একাদশং নিরাহার স্থিতা চৈব পরোহনি ভোক্ষে শ্রী বামনানন্ত শরণাগত বৎসলম। এটি হল শ্রী বামন ব্রতনিধি। অর্থাৎ হে শ্রী বামনদেব, হে অনন্ত, হে শরণাগত বৎসল, শ্রী বামন ব্রত উপলক্ষে আমি একাদশী উপবাস করিয়া পরদিবস ভোজন করিব। এটি হল ব্রতের সংকল্প মন্ত্র, সংকল্প মন্ত্র। সুতরাং এই ব্রতে দ্বাদশী, এই ব্রতে একাদশী ব্রতের নিয়ে উপবাস বিধি, এই ব্রতে একাদশীর নিয়ে আমাদের ব্রত করতে হবে। তবে উক্ত ভাদ্র মাসের শুক্লা দ্বাদশীতে শ্রবণা নক্ষত্রে যোগ হইলে যে শ্রবণ মহাদ্বাদশীর উদয় হইয়া থাকে, যেহেতু শ্রবণ মহাদ্বাদশী উদয় হইয়া থাকে, সেই দ্বাদশীতে তখন উপবাস কর্তব্য। মানে একই দিনে বামন দ্বাদশী, শ্রবণা মহাদ্বাদশী বা বিজয় মহাদ্বাদশী পালন করা আবশ্যক। এবং যে ব্যক্তি উপবাসের দিন বামন দেবীর চিত্রপট সুসজ্জিত করিয়া শাস্ত্র সম্বন্ধে আলোচনা করেন, ভগবতী কথা হয় বামনদেবের, ভগবানের অর্চন করেন বামনদেবের সুন্দর করে, বামনদেবী লীলা কথা বর্ণিত করেন। তাতে কি হয়? তাতে শাস্ত্রী বলছেন, ভগবানের সেই চিত্রপট সুসজ্জিত করে শাস্ত্র হইতে তাহাদের তাহার সম্বন্ধে কথা শ্রবণ কীর্তন করিবেন। শ্রবণ কীর্তন করতে বলছেন। শ্রীমদ্ ভাগবতী অষ্টম স্কন্ধে 16 অধ্যায় হইতে 23 অধ্যায় পর্যন্ত শ্রী বামনদেবের লীলা বর্ণিত হইয়াছে। এই ব্রতের পরদিবস যথাবিধি ভগবান শ্রী বামনদেবের পূজা অবশ্য কর্তব্য। উক্ত পূজা দ্বাদশী মধ্যে সম্পূর্ণ করিতে হইবে। অতি অল্পকাল দ্বাদশী থাকিলেও উক্ত পূজা দ্বাদশী মধ্যে করণীয়। যদি রজনী থাকিতে দ্বাদশী ক্ষয় হয়, তবে এই পূজা রজনীতে দ্বাদশী মধ্যেই কর্তব্য। এই প্রকার পূজা সমাপনান্তে প্রভাতে বৈষ্ণব ব্রাহ্মণগণকে মহাপ্রসাদ ভোজন করাইয়া অনন্তর স্বয়ং পালন করিবেন। হরে কৃষ্ণ। তাই সকলে আপনারা এই বামন দেবের শুভ আবির্ভাব তিথি পালন করুন এবং ভগবত কৃপা প্রাপ্তি করুন, সকলে সুখী হন। তাই প্রত্যেক পরিবারের সকলে মিলে একত্রিত হয়ে এই বামন মহাদ্বাদশী বা শ্রবণ মহাদ্বাদশী বা বিজয় মহাদ্বাদশী পালন করুন এবং কৃষ্ণ কৃপা, ভগবত কৃপা, গুরু বৈষ্ণবের কৃপা, করুণা প্রাপ্তি করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকলকে, হরি বল।